সিংহ রাশির বন্ধুরা, আজকে ২০২৪ সালের জানুয়ারি মাসের ১৫ তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের ১৫ তারিখ কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জানুয়ারি মাসের ১৫ তারিখ থেকে সিংহ রাশিদের নিজের আর্থিক অবস্থার দিকে মনোযোগী হয়ে উঠতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনি সিংহ রাশির জাতক বা জাতিকা হলে আপনি আপনার অর্থের দিকে কিন্তু সব থেকে বেশি মনোযোগী হয়ে থাকবেন। হ্যাঁ, অনেকেরই অনেক সমস্যা, অনেক সুবিধা আছে, সন্তান, ফ্যামিলি, বিভিন্ন বিষয় আছে, কিন্তু এ সময় এই যে ১৫ তারিখ থেকে ১৫ তারিখ পর্যন্ত বেশিরভাগ সিংহ রাশির মানুষরা কিন্তু তাদের আর্থিক অবস্থার উন্নতির দিকে মনোযোগী হয়ে উঠতে লক্ষ্য করা যাবে। কারণ রিসেন্টলি আপনারা অনেক টাকা পয়সা খরচ করেছেন এমনটি লক্ষ্য করা যাচ্ছে, যার জন্য বর্তমানে আপনারা সেই জায়গাটাকে মেক আপ করার জন্য বেশি ফোকাস দিবেন। এছাড়া শিক্ষার্থী, চাকরিজীবী অথবা যে কোনো পেশার মানুষই তাদের নিজের উন্নতির দিকে ফোকাস দিবেন। অন্যদিকে যারা বিবাহিত সিংহ রাশির মানুষরা আছেন, যারা বিয়ে করেছেন বা বিয়ে করবেন, তারা এ সময় নিজের বৈবাহিক জীবনকে স্থিতিশীল করার জন্য উঠে পড়ে লাগবেন। এই বিষয়টি ছাড়া অন্য কিছু আপনার মস্তিষ্কে কাজ করবে না। আপনি চাইবেন আপনার বিবাহিত লাইফে যাদের সমস্যা আছে তারা তো অবশ্যই ডেফিনেটলি তারা এটা চাইবেন, আর যাদের কোনো সমস্যা নেই তারাও চাইবেন যেন ভবিষ্যতে কোনো সমস্যা না হোক, অথবা যেন আপনাদের ফ্যামিলি লাইফটা স্টেবল থাকে, স্থিতিশীল করার জন্য আপনি উঠে পড়ে লেগে পড়বেন। দেখেন, আমাদের প্রত্যেকের জীবনে ছোটোখাটো অনেক কিছুই থাকে, কিন্তু এই সময় আপনি যে সিংহ রাশির হয়ে থাকেন, আপনাকে এসব বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে স্টেবিলিটি আনার জন্য আপনার মস্তিষ্ককে কাজ করাতে লক্ষ্য করা যাবে। আর যারা অবিবাহিত আছেন, এখনো বিয়ে করেননি কিন্তু বিয়ের বয়স হয়ে গেছে বা বিয়ের বয়সী আপনি, বিয়ের বয়স বলতে তো এখন ২২-২৩ থেকে শুরু করে ৩২-৩৩ পর্যন্ত সবই বিয়ের বয়স। যারা ধরেন এরকম বিয়ের বয়সী আছেন বা বিয়ে করেননি, অনেকে আছে ৪০-এর পরে যে বিয়ে করে, তাদেরকে আমি দেখতে পাচ্ছি যে এই সময় বিয়ে করার বিষয়টিকে আপনারা গভীরভাবে গুরুত্ব দিয়ে নিজে থেকে অথবা ফ্যামিলির মাধ্যমে পাত্রপাত্রী খোঁজা শুরু করবেন। যারা পারবেন তারা এ সময় বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাবেন। অনেকেই আছেন যে এ সময় বিয়ে করে ফেলবেন, কারণ সিংহ রাশিরা যে কোনো উপায়ে সেটেল হতে চাইবেন, সেটি বিয়ে করে হোক, চাকরি করে হোক, ব্যবসা করে হোক, আপনাদের ভিতরে একটা সেটেলমেন্টের বিষয় এ সময় লক্ষ্য করা যাচ্ছে। তবে যারা বিয়ে করতে চাইছেন বা বিয়ে করে সেটেল হতে চাইছেন তাদেরকে এ সময় জোরালোভাবে চেষ্টা চালিয়ে যেতে লক্ষ্য করা যাবে। হ্যাঁ, বিয়েটা হবে কি হবে না এটা তো একান্তই আপনার ব্যক্তিগত ভাগ্যের উপরে নির্ভর করে, কারণ মানুষ জন্ম মৃত্যু বিয়ে এটা মানুষের হাতে থাকে না, মানুষ ট্রাই করতে পারে, বাট আপনিও ট্রাই করবেন এবং আপনার যদি ভাগ্যে থাকে এ সময় বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়া জানুয়ারি মাসের ১৫ তারিখ থেকে সিংহ রাশিদের উপরে মীমাংসা হওয়ার একটি এনার্জি কাজ করবে, অর্থাৎ কোনো কিছু মীমাংসা হবে এই সময়, কোনো জটিল বিষয়ের মীমাংসা ঘটবে। এজন্য দীর্ঘ সময় ধরে চলতে থাকা বিশেষ কোনো জটিলতার সমাধান ফেব্রুয়ারি মাসের ১৫ তারিখের মধ্যে সিংহ রাশিদের হয়ে যাবে। অন্যদিকে সিংহ রাশিদের যেসব মহিলা আছেন যারা বিয়ে করেছেন এবং লম্বা সময় ধরে সন্তান চেয়ে আসছিলেন, তারা কিন্তু এ সময় অন্তঃসত্ত্বা হবেন, অথবা অনেকেই আছেন যে অন্তঃসত্ত্বা হওয়ার অর্থাৎ সন্তান ধারণ করার কথা চিন্তা করবেন। কারণ এভাবে অনেকেই বৈবাহিক জীবনের জটিলতা সমাধান করতে চাইবেন। যাদের বৈবাহিক জীবনের জটিলতা আছে সেসব সিংহ রাশির জাতিকাদেরকে দেখা যাচ্ছে যে তাদের মাথায় চিন্তা আসবে যে আমার যদি একটা সন্তান হয় সেক্ষেত্রে হয়তো আমি এই জটিলতার বা এই জটিলতা থেকে বেরিয়ে আসতে পারবো, এই সমস্যার সমাধান করতে পারবো। যারা এরকম চাইবেন না সেসব জাতক এবং জাতিকা নিজের বাহ্যিক সৌন্দর্য এবং স্মার্টনেস এ সময় আপনি বাড়ানোর জন্য আপনার যে স্মার্টনেস আছে এর উপরে জোরালোভাবে নজর দিবেন, আপনাকে যেন আরো বেশি বাহ্যিক সৌন্দর্য আপনার বেড়ে যায়। পুরুষ হন মহিলা হন, এই জিনিসটা আমি দেখতে পাচ্ছি যে সিংহ রাশিদের ভিতরে কাজ করবে, যে আপনাকে যেন আরো বেশি আপনার আউটলুকটা যেন আরো বেশি ভালো লাগে, আরো বেশি আপনাকে সুন্দর লাগে, স্মার্ট লাগে, এর উপরে নজর দিতে দেখা যাবে। এজন্য হয়তো অনেকে কাপড় চোপড়, দামি দামি কাপড় চোপড়, গয়নাগাটি এগুলি ব্যবহার করবেন। তবে সর্বোপরি প্রত্যেকটি সিংহ রাশির মানুষকে এ সময়ের ভিতরে নিজের জীবনকে এক সুতোয় গেঁথে স্থিরতা ফিরিয়ে আনতে দেখা যাবে। অর্থাৎ জানুয়ারি ১৫ তারিখ থেকে ফেব্রুয়ারি ১৫ তারিখের ভিতরে আপনি আপনার জীবন, যে এলোমেলো জীবনকে একটি সুতোয় গেঁথে স্থিরতা, যেমন ফুল যেমন একটি সুতোয় গাঁথে, এরকম আপনার জীবনে যেসব প্রত্যেকটি জিনিস আছে, ভাই বোন, মা বাবা, আত্মীয় স্বজন, হাজব্যান্ড ওয়াইফ যারা বিবাহিত আছেন, বা সমস্ত কিছু এক সুতোয় বেঁধে স্থিরতা ফিরিয়ে আনতে লক্ষ্য করা যাবে। যারা স্টুডেন্ট আছেন তারাও কিন্তু এ সময় চাইবেন যেন একটা স্থিরতা আপনার জীবনে, পড়াশোনার জীবনে যেন ফিরে আসে, এই ধরনের প্রচেষ্টা করতে আপনাকে লক্ষ্য করা যাবে। কারণ বিগত দিনে অসংখ্য সিংহ রাশির মানুষরা ঝুঁকিপূর্ণ জীবনযাপন করে এসেছেন, তাই সেখান থেকে সিংহ রাশিরা বেরিয়ে এসে স্থির একটি জীবন শুরু করতে চাইবেন। অর্থাৎ আপনি নিজের জীবনে সংসার, প্রেম, ভালোবাসা, আপনার পরিবার, চাকরি, ব্যবসা, আর্থিক বিষয়, এ সমস্ত কিছু একটি সুতোর মধ্যে গেঁথে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে চাইবেন। যেন আপনার চাকরি ভালো থাকে, আপনার প্রেম ভালোবাসা যেন ঠিক মতো চলে, আপনার পরিবার যেন ঠিক মতো চলে, আপনার ব্যবসা যেন ঠিক মতো চলে, আর্থিক বিষয় যেন ঠিক থাকে। যারা স্টুডেন্ট আছেন তারাও চাইবেন যে মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, প্রেমিক প্রেমিকা সবাই যেন ভালোভাবে থাকে, নিজের পড়াশোনাও যেন ভালোভাবে চলে। এভাবে প্রত্যেকটি সিংহ রাশির মানুষরা নিজের জীবনে স্থিতিশীলতা ফিরিয়ে আনবেন, বেশিরভাগ ক্ষেত্রে আনতে সক্ষম হবেন। বিষয়টি অনেকেই জানুয়ারি মাসের ৩১ তারিখ পর্যন্ত পরিকল্পনা করবেন এবং ফেব্রুয়ারি মাসের ১ তারিখ থেকে ১৫ তারিখের মধ্যে তা বাস্তবায়ন করবেন, বাস্তবে রূপ দিবেন বা রূপ দিতে পারবেন, এমনটি আমি দেখছি। অল্প কিছু ক্ষেত্রে হয়তো পারবেন না, যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বিভিন্নভাবে গ্রহরা দুস্থ হয়ে আছে, কিন্তু নর্মালি আমি দেখছি যে সবাই এ সময় একটি স্থিতিশীলতা ফিরিয়ে আনতে পারবেন। যারা এখনো এই ধরনের কোনো রকম পরিকল্পনা বা কথা ভাবছেন না, আমার এই ভিডিওটি আমি হয়তো 6-7 তারিখের দিকে আপলোড করব, শনিবার দিন আপলোড করলে 6 তারিখ হবে, এই 6 তারিখে আপলোড করবে, তখন যারা দেখছেন, আর এই সময় যদি আপনার ভিতরে কোনো পরিকল্পনা না থাকে, তারা এই জানুয়ারি মাসের 15 তারিখের দিকে যখন সময় হবে তখন খুব তড়িৎ গতিতে বিষয়গুলো সম্পাদন করবেন, এমনটি আমি দেখছি। এ সময় সিংহ রাশিদের মধ্যে প্রেম, ভালোবাসা, আবেগ, অনুভূতি কাজ করলেও আপনারা অভিজ্ঞতাকে প্রাধান্য দিবেন। হ্যাঁ, অনেক সময় আবেগ থাকে, প্রেম ভালোবাসা অনেক সময় দেখা যায় যে বেড়ে যায়, কিন্তু এই সিংহ রাশিরা যে যে বয়সেই আছেন, যতটুকু অভিজ্ঞতাই আছে, আপনারা আপনাদের অভিজ্ঞতাকে প্রাধান্য দিবেন, এমনটি আমি দেখছি। অন্যদিকে এ সময়ের মধ্যে সিংহ রাশিদেরকে কারোর সাথে কোনো কিছু শেষ করতে লক্ষ্য করা যাবে, সম্পর্ক শেষ করতে পারেন, চুক্তি শেষ করতে পারেন, যে কোনো কিছুই হতে পারে, কোনো কিছু শেষ করতে লক্ষ্য করা যাবে, ঝগড়াঝাটি হতে পারে, এটা শেষ করে দিলেন, কোনো মনোমালিন্যতা ছিল তাও এ সময় মিটিয়ে ফেলবেন। বিষয়টি প্রেম, চাকরি, সম্পর্ক, ব্যবসা, যে কোনো ধরনের সম্পর্ক হতে পারে, বৈবাহিক সম্পর্ক হতে পারে, আত্মীয় সম্পর্ক হতে পারে, বা আপনার বন্ধুত্ব হতে পারে, যে কোনো কিছুই হতে পারে যা আপনি এই সময় হয়তো শেষ করে দিবেন। কারণ পঞ্চম ঘরে মঙ্গল অবস্থান করার জন্য, অর্থাৎ আপনার ব্রেনের জায়গায় ইন্ডিকেট করে পঞ্চম ঘরটি, এই পঞ্চম ঘরটিতে আপনার মঙ্গল বসে থাকার জন্য যেসব ব্যক্তি বা বিষয় অথবা সম্পর্ক সিংহ রাশিদের কাজে আসছে না, তাদেরকে জীবন থেকে কেটে বাদ দিয়ে দিবেন বা জীবন থেকে দূরে সরিয়ে দিতে লক্ষ্য করা যাবে। কম করে হলেও একটি বিষয় অথবা পরিস্থিতি, না হলে ব্যক্তিকে আপনি দূরে সরিয়ে দিবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এটি যে কোনো কিছু হতে পারে, আপনার দারোয়ান হতে পারে, আপনার কাজের লোক হতে পারে, আপনার বন্ধু হতে পারে, আপনার সহকর্মী হতে পারে, আপনার কর্মচারী হতে পারে, যে কেউ হতে পারে। আপনি কম করে হলে একজনকে, এমন হতে পারে যে অনেকে আছে যে অনেকের ভাই বোনকে এ সময় দূরে সরিয়ে দিবেন। আবার অন্যদিকে বিষয়টি কারো ক্ষেত্রে কোনো কমিটমেন্ট হতে পারে, যে কমিটমেন্ট আপনি ভেঙে দূরে সরে গেলেন বা কমিটমেন্ট থেকে আপনি সরে আসলেন। কারো ক্ষেত্রে চুক্তি হতে পারে, চুক্তি থেকে কমিটমেন্ট, চুক্তি একই, কমিটমেন্ট হয়তো কারোর সাথে আপনি মুখে কমিটমেন্ট করেছেন, আবার কোনো কোম্পানির সাথে আপনি কোনো চুক্তি করেছেন, সেই চুক্তি থেকে হয়তো আপনি সরে আসতে পারেন। এটা ছোটও হতে পারে, বড় হতে পারে। ব্যাংকের সাথে কোনো চুক্তি করেছিলেন, ফিক্সড ডিপোজিট বা কোনো কিছু, সেখান থেকে আপনি সরে আসতে পারেন। কোনো ইন্স্যুরেন্স কোম্পানির সাথে চুক্তি করেছেন, সরে আসতে পারেন। আবার বড় কোনো কিছু হতে পারে, সেই চুক্তি থেকে আপনি সরে আসতে লক্ষ্য করা যাবে। বিষয়টি কোনো ব্যক্তিও হতে পারে অথবা কোনো কোম্পানিও হতে পারে, যারা আপনার সাথে চুক্তি এটা ঠিক মতো, বা চুক্তির সময় এক ধরনের কথা ছিল, এখন হয়তো ও সেই কথা রাখছে না, সেজন্য আপনি হয়তো চুক্তি এখানে ভঙ্গ করতে পারেন বা চুক্তি থেকে বেরিয়ে আসতে পারেন। এজন্য অসংখ্য সিংহ রাশির মানুষরা ফেব্রুয়ারি মাসের ১৫ তারিখের মধ্যে বিবাহ বিচ্ছেদ, চাকরিতে ইস্তফা, ব্যবসায়িক পার্টনার থেকে আলাদা হয়ে যাওয়া, যে কোনো কিছুই এ ধরনের ঘটতে পারে এমনটি জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। যাদের এমন কিছু হবে না যে না এমন কিছু নেই, সবাই যে এমন কিছুতে আছেন তা তো নয়, এক একজন এক একভাবে আছেন, কোটি কোটি এই সিংহ রাশির মানুষরা আছে এই পৃথিবীতে। তো আপনি যদি এই যে এতক্ষণ যা বললাম এগুলির ভিতর যদি না থাকেন বা আপনার সাথে সম্পৃক্ততা না থাকে, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি পরিবার, বন্ধু, আত্মীয়, প্রতিবেশী থেকে নিজেকে আলাদা করে রাখতে লক্ষ্য করা যাবে। কেউ আছেন যে প্রতিবেশী থেকে আলাদা হয়ে গেলেন, একেবারে প্রতিবেশীর উপরে মুখ বন্ধ, দরজা বন্ধ করে দিলেন, তার সাথে কথাবার্তা বন্ধ করে দিলেন। কিছু ক্ষেত্রে একই বাড়িতে থেকেও সম্পূর্ণ নিজেকে আলাদা একটি রুমে আইসোলেটেড করে ফেলতে পারেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এমন আছে যে আপনি সাবলেট থাকেন, সেখানে কিছু একটা হলো, বাড়ির মালিক তো একজন থাকে, কিন্তু ভাড়া যে নিয়েছে বাড়িটা তার কাছ থেকে আপনি সাবলেট নিয়েছেন, এমন হতে পারে তার সাথে আপনার কোনো কিছু মনোমালিন্যতা হতে পারে বা ভুল বোঝাবুঝি হতে পারে অথবা মতের অমিল হতে পারে, সেক্ষেত্রে আপনি তার থেকে নিজেকে আইসোলেটেড করে ফেলতে পারেন। যে কোনো কিছু হতে পারে, এটা যে শুধু একটা ক্ষেত্রে হবে তা বলছি না, আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম। আপনার ক্ষেত্রে অন্য কিছু হতে পারে, হয়তো একই ঘরে থাকেন, ভাই বোন মা বাবা থেকে একেবারে নিজেকে আইসোলেটেড করে ফেললেন, এমনও হতে পারে। কারণ আপনি চাইবেন কোনো একটি পরিস্থিতি থেকে নিজেকে সম্পূর্ণরূপে আলাদা করে ফেলতে। এজন্য অনেকেই বাসস্থানের পরিবর্তন, অফিস পরিবর্তন, শিক্ষা প্রতিষ্ঠানের পরিবর্তন, এমনকি দেশ পরিবর্তন করতে পারেন। আপনি হয়তো দেশ থেকেই চলে গেলেন যে এই দেশে আর থাকবোই না, অথবা আপনি এক দেশে থাকেন, আপনি হয়তো পোল্যান্ডে থাকেন, আপনি অস্ট্রিয়ায় চলে গেলেন, বা আপনি হয়তো ফ্রান্সে থাকেন, পর্তুগালে চলে গেলেন, না হলে আপনি আমেরিকায় থাকেন, কানাডায় চলে গেলেন, বা কানাডায় থাকেন আমেরিকায় চলে গেলেন, যে কোনো কিছু হতে পারে। বা আপনি দেশে থাকেন বিদেশে চলে গেলেন। এই ধরনের একটি পরিবর্তন আমি লক্ষ্য করছি। অনেকে আবার অফিস পরিবর্তন করে ফেলতে পারেন, শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তন করতে পারেন। তবে আপনি যাই পরিবর্তন করুন না কেন অথবা যাই করুন না কেন, পরিবর্তন যে করবেন এমনটি না। অনেকেই আছে যে অন্য কিছু করবেন, কোনো কিছু বাদ দিয়ে দেন অথবা পরিবর্তন করুন, যেটাই হোক না কেন, সমস্ত ক্ষেত্রেই পরিস্থিতি আপনার কন্ট্রোলে থাকবে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। আপনি কন্ট্রোল করতে পারবেন। বিশেষ করে যারা বিদেশে থাকেন তাদের পরিস্থিতি এ সময় সম্পূর্ণ নিজের নিয়ন্ত্রণে থাকবে। এছাড়া শিক্ষার্থীরা নিজের শিক্ষার পরিবেশ উন্নতি ঘটানোর জন্য এ সময় অযাচিত বিষয় পরিস্থিতি মানুষ থেকে নিজেকে সম্পূর্ণরূপে দূরে সরিয়ে দিবেন। আবার যেসব সিংহ রাশিরা শ্বশুরবাড়ি থেকে অথবা নিজের হাজব্যান্ড অথবা ওয়াইফ থেকে তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হয়েছিলেন, সবার কথা বলছি না, অনেকেই আছেন যে নিজের হাজব্যান্ড অথবা ওয়াইফ না হলে শ্বশুরবাড়ির মানুষ খুবই হেয় প্রতিপন্ন করে বা ছোট করে, গায়ে হাত তুলে, না হলে ঠিকমতো ন্যায্য প্রাপ্যটা দেয় না। এটা আপনার হাজব্যান্ডও হতে পারে, ওয়াইফও হতে পারে, বা আপনার শ্বশুরবাড়ির মানুষ হতে পারে। আমি দেখছি যে আপনি তাদেরকে ছেড়ে দূরে সরে যেতে আপনাকে লক্ষ্য করা যাবে। আপনি দূরে সরে আসবেন, আপনি আপনার হাজব্যান্ড বা ওয়াইফ অথবা এ ধরনের মানুষের কাছ থেকে দূরে সরে যাবেন। তবে সিংহ রাশিরা এ সময় যে পদক্ষেপ নেবেন তার মধ্যে কঠিনত্ব লক্ষ্য করা যাবে। কঠিন সিদ্ধান্ত নিয়ে আপনারা করবেন। আপনাদেরকে এ সময় কিন্তু কেউ নড়াতে পারবে না, কারো কথাই এ সময় আপনারা কান দিবেন না। কোনো ধরনের নমনীয়তা ফেব্রুয়ারি মাসের ১৫ তারিখ পর্যন্ত সিংহ রাশিদের মধ্যে থাকবে না। তাই বলে যে একেবারে আপনি নিষ্ঠুর হয়ে যাবেন তা বলছি না। এই বিষয়টাতে এই যে আপনি চলে আসবেন, ছেড়ে দিবেন, এটা আপনার হাজব্যান্ড হোক বা যেই হোক, আপনি তার সাথে থাকবেন না বা আপনার শ্বশুরবাড়িতে থাকবেন না, না হলে এই রিলেটেড কোনো বিষয়ের বা এই ধরনের কোনো বিষয়ের ক্ষেত্রে আপনার মধ্যে একটা কঠিনত্ব লক্ষ্য করা যাবে, নমনীয়তা থাকবে না, ফ্লেক্সিবিলিটি থাকবে না। কারণ যাদের সাথে আপনি কঠিন হবেন তাদেরকে নমনীয়তা দেখানোর মতো পর্যাপ্ত যুক্তি আপনি খুঁজে পাবেন না বা যুক্তি থাকবে না। অর্থাৎ এগুলো সব অকেজো ফেলে দেওয়ার মতো বিষয় বস্তুতে পরিণত হবে। অর্থাৎ যে মানুষগুলো থেকে আপনি চলে আসবেন এগুলিকে আর মানুষ মনে হবে না, মনে হবে অকেজো অপদার্থ বিষয়বস্তু, যারা শুধু আপনাকে চুষে চুষে খাচ্ছে, আপনার ক্ষতি করছে, বিষাক্ত পরিবেশ তৈরি করছে। এমনটি মনে করে আপনি কঠিন থাকবেন এবং তাদেরকে ফেলে চলে আসবেন। এই সময় যেসব সিংহ রাশির মানুষরা এই পরিস্থিতি অথবা মানুষ না হলে পরিবেশ বা যে কোনো কিছু জীবন থেকে, এটা মানুষ হতে পারে, পরিস্থিতি পরিবেশ হতে পারে, চাকরিও হতে পারে, ব্যবসা হতে পারে, আপনি জীবন থেকে কেটে বাদ দেবেন, তাদের সামনে সূর্যের প্রভাবে নতুন আরেকটি পরিস্থিতি, ব্যক্তি এসে উপস্থিত হবে। আপনি যদি ব্যক্তি বাদ দিয়ে দেন, ব্যক্তি চলে আসবে। আপনি যদি পরিস্থিতি বাদ দিয়ে দেন, আপনার সামনে আরো বেটার আরেকটি পরিস্থিতি বা ব্যক্তিকে কিন্তু এই সূর্য, আপনাদের রাশি অধিপতি সূর্য, তার প্রভাবে কিন্তু আরেকজন এসে উপস্থিত হবে, যা সিংহ রাশিদের জন্য পরিপূরক। অর্থাৎ যাকে আপনি বাদ দিয়েছেন তার পরিপূরক হিসেবে আবার তার থেকে বেটার একজনকে আপনি পেয়ে যাবেন, আপনার জন্য একজন বেটার হিসেবে কাজ করবে, মানে পরিপূরক হিসেবে কাজ করবে বেটার একজন পার্সন। তবে বেশিরভাগ ক্ষেত্রে জানুয়ারি ১৫ তারিখ থেকে ফেব্রুয়ারি ১৫ তারিখ পর্যন্ত এই সময়টি সিংহ রাশিদেরকে নিজের জীবন থেকে আবর্জনা পরিষ্কার করে ফেলতে লক্ষ্য করা যাবে। যেসব বিষাক্ত মানুষ আছে, আবর্জনা আছে, দূষিত পরিবেশ আছে, তাকে কিন্তু আপনি কেটে বাদ দিতে পারবেন। এই জন্য যত জঞ্জাল আছে, আমার এই ভিডিওটি ৬ তারিখের দিকে হয়তো আপলোড করব, তখন যারা শুনছেন তাদের জীবনে যদি কোনো বিষাক্ত মানুষ, পরিস্থিতি, পরিবেশ থেকে থাকে, তাহলে চিন্তার কোনো কারণ নেই। কারণ ১৫ তারিখ থেকে, জানুয়ারি ১৫ তারিখ থেকে ফেব্রুয়ারি ১৫ তারিখের মধ্যে আপনার জীবন থেকে যত ধরনের বিষাক্ত পরিবেশ, পরিস্থিতি, জঞ্জাল আছে, আবর্জনা আছে, তা আপনি পরিষ্কার করে ফেলতে পারবেন, অথবা অটোমেটিকলি মহাজাগতিক শক্তি তা আপনার ভাগ্যর জোরে আপনার আশেপাশ থেকে পরিষ্কার করে দিবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।